ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের দুর্দিনের কোর্ট বিল্ডিং এ যার যার অবদান আমরা ভুলবো না, সীতাকুণ্ড উপজেলা মহিলা দলের সভানেত্রী অ্যাডভোকেট আইন বিষয়ক সম্পাদিকা অ্যাডভোকেট নাসিমা আক্তার আপাকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মানববন্ধনের এই কার্যক্রম থেকে ঘোষণা করতে চাই, দুঃসময়ে যিনি আমাদের কাজে লেগেছেন লায়ন আসলাম চৌধুরী এফসিএ মহোদয়, ওনার এই এমপি প্রার্থী যাতে পুনর্বিবেচনা করা হয় সেই জন্য আমরা সারা সীতাকুণ্ড ব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করতেছি। মানববন্ধন কর্মসূচি থেকে কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দের নিকট আমাদের বিনীত আহ্বান, এই আসলাম চৌধুরী আমাদের দুঃসময়ের সাথী, জেলখানার সাথী এবং টানা দশ বছর কারা নির্যাতিত ষড়যন্ত্রের শিকার, ওনাকে যাতে পুনর্বিবেচনা করা হয় এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নাজিম আপা। আমরা উত্তর ও দক্ষিণ দিকে যারা মানবতা রয়েছে আমরা একই সুরে স্লোগান ধরবো।
আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই,
দুর্দিনের আসলাম ভাই,
দুর্দিনের আসলাম ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই,
দুর্দিনের আসলাম ভাই,
দুর্দিনের আসলাম ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
দুর্দিনের আসলাম ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
সীতাকুণ্ডর মাটি
আসলাম ভাইয়ের ঘাটে,
আসলাম ভাইয়ের ঘাটে,
সীতাকুণ্ডের মাটি,
বীর চট্টলার মাটি,
আসলাম ভাইয়ের ঘাটে,
আসলাম ভাইয়ের ঘাটে,
বীর চট্টলার মাটি,
বীর চট্টলার মাটি,
আসলাম ভাইয়ের ঘাটে,
সীতাকুণ্ডের মাটি,
আসলাম ভাইয়ের ঘাটে।
আন্দোলনে সংগ্রামে রাজপথে সবার মুখে হয়ে যাবে তালে তালে আরে হায় সবার মুখে আগের মানুষ সবাই বলো একই সুরে জোর দিনে আরে হায় সবাই বলো সবার মুখে হাতিয়ারে সবাই বলে এবার হবে কমিশনে সবার সবাই বলো একই সুরে হয়ে যাবে আরে হায় গণজোয়ার আরে ছাত্র দলের যুব দলের শাসক দলের সবার মুখে গণমানুষের সাধারণ মানুষ কর্মীদের একই সুরে সবাই বলো তালে তালে তাল মিলিয়ে একই সুরে এবার হবে কমিশনে ধানের শীষে আরে হায় হয়ে যাবে ভোটের দিনে তালিকাতে সবাই হবে।
আমাদের আবেগ, সীতাকুণ্ড গণমানুষের নেতা অধ্যাপক লায়ন আসলাম চৌধুরীর মনোনয়নের দাবিতে এ ভাটিয়ারীবাসী দেখিয়ে দিয়েছে আমরা আসলাম চৌধুরীর পরীক্ষিত সৈনিক। বিগত আন্দোলনের সময়ে এই ভাটিয়ারি থেকে যে আন্দোলনের সর্বপ্রথম যে আন্দোলনটা হয়েছিল, আজ তারে প্রমাণ দিয়েছে আমাদের আসলাম চৌধুরী আমাদের এক খণ্ড বাংলাদেশ যেভাবে আমাদের আসলাম চৌধুরীর বক্তব্যের মাঝে এসেছে। এই সীতাকুণ্ড আমাদের আসলাম চৌধুরী বলেছিল, এই সীতাকুণ্ড হলো আমাদের এক খণ্ড বাংলাদেশ। এই এক খণ্ড বাংলাদেশে আমাদের লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী ছাড়া ধানের শীষ প্রতীক কেউ অভিভাবক নয়। এই ধানের শীষের প্রতীকের অভিভাবক একমাত্র আমাদের লায়ন আসলাম চৌধুরী এফসি মহোদয়। আমি আমি এ পর্যায়ে চার নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সম্পাদক ফিরোজ আলম ফিরোজ ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয় দল বিএনপির ধানের শীষ প্রতীকের চূড়ান্ত মনোনয়ন আমাদের প্রিয় নেতা সীতাকুণ্ডের হৃদস্পন্দন জননেতা আসলাম চৌধুরী এফসিএ মহোদয়কে দেওয়ার দাবিতে আজকের এই মানববন্ধনে উপস্থিত সর্বস্তরের নেতাকর্মী ও জনসাধারণকে ভাটিয়ারী চার নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, লায়ন আসলাম চৌধুরীর জন্য মনোনয়নের দাবি জানাতে আমরা মানববন্ধন করতে এসেছি। আমার প্রশ্ন, লায়ন আসলাম চৌধুরীর জন্য মনোনয়নের দাবি জানাতে হবে কেন? দীর্ঘ পনেরো বছরের বেশি শাসন আমলে যখন সারা বাংলার নেতাকর্মীরা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিলেন, বেডরুম থেকে ভয়ে বের হয় নাই, তখন লায়ন আসলাম চৌধুরীর নেতৃত্বে এই সীতাকুণ্ডে দুর্বার আন্দোলন গড়ে উঠেছিল। বন্ধুরা আমার, কেন্দ্রীয় বিএনপি কি তা জানে না? আপনারা জানেন, ফ্যাসিস্ট হাসিনা যখন কোনোভাবে ভীত সন্ত্রস্ত হচ্ছিল না, দমন পরন চালিয়ে যাচ্ছিল, দুই হাজার বারো তেরো সালে আন্দোলনের সময় যখন লায়ন আসলাম চৌধুরীর নেতৃত্বে এই সীতাকুণ্ডের মানুষ সমগ্র ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরুদ্ধ করে শেখ হাসিনার মস্তক কাঁপিয়ে দিয়েছিল। বন্ধুরা আমার, যদি আজকে বলতে হয় ফ্যাসিস্ট সরকারের পতনের একমাত্র অন্যতম ভূমিকা ছিল লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী এফসি মহোদয়ের। তাই আমি কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দ এবং মনোনয়ন বোর্ডের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই সীতাকুণ্ডে লায়ন আসলাম চৌধুরীর বিকল্প কাউকে দিয়ে ধানের শীষের নির্বাচন করাবেন না। আমাদের সীতাকুণ্ডের মাটি ও মানুষের নেতা লায়ন আসলাম চৌধুরী শুধু সীতাকুণ্ডের নেতা নয়, সারা বাংলাদেশের অবিসংবাদিত নেতা। তিনি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাবেক যুগ্ম মহাসচিব, বর্তমানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা। তাই যোগ্য যোগ্য ব্যক্তির হাতে ধানের শীষের প্রতীক তুলে দেওয়ার জন্য আমি বিএনপি হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করছি। বন্ধুরা আমার, আজকে সীতাকুণ্ডের মানুষ দীর্ঘ পঞ্চাশ কিলোমিটার মানববন্ধন করে জানান দিয়েছে, এখানে আসলাম চৌধুরী ছাড়া অন্য কারো ঠাঁই হবে না। বন্ধুরা আমার, আমরা ধানের শীষে নির্বাচন করতে চাই, আমরা সৎ ও যোগ্য প্রার্থী চাই, আমরা আমাদের যোগ্য নেতৃত্ব চাই। তৃণমূলের দাবি, আমাদের যোগ্য নেতৃত্বের কাছে আমাদের নেতৃত্ব তুলে দেওয়া হোক, যিনি মানুষের দুঃখ বুঝেন, যিনি মানুষের সুখে দুঃখে পাশে থাকেন, যিনি মানুষকে তার চাওয়ার আগে সহায়তা প্রদান করেছেন। বন্ধুরা আমার, আজকে দেখেন সীতাকুণ্ডে শুধু বিএনপি নয়, দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সকল স্তরের মানুষ আজকে রাস্তায় উঠে এসেছে আসলাম চৌধুরীকে ধানের শীষ প্রতীকের মনোনয়ন দেওয়ার দাবিতে। বন্ধুরা আমার।